সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর একটা ফোন রিভিউ দেবো, যে ফোনটা আপনারা আসলে দেখলে, ডিজাইনটা দেখলে আপনাদের পছন্দ হবে এবং নতুন লঞ্চ হয়েছে ফোনটা। তো এই জন্য আমি গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসার পর এখানে আপনার আমি এটা সার্চ করে রাখছি, দেখেন ফোনটা। তো দেখেন এটা নতুন, আপনার ক্যামেরা বামটা নতুন, একবারে সব কিছু নতুন ডিজাইন নিয়ে আসছে ফোনটা। তো এটা হচ্ছে tecno একটা ফোন। তো সামনে একটা দেখেন ক্যামেরা, যেটা ক্যামেরা যে এইটা বামটা খুব সুন্দর এবং সামনে একটা পাঞ্চহোল কাট আউট দেওয়া আছে, যেটা খুব ছোট এবং আপনার দেখতে খুব সুন্দর লাগে। তো দেখেন এই হচ্ছে ফোনটা, tecno spark, এই ফোনটা। তো এটার ক্যামেরার ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন নিয়ে আসছে, এটা আলাদা ডিজাইন। তো একটু নিচে আসলে আমরা কী কী পাচ্ছি ফোনটা দেখেন 13,990 99 টাকা অফিসিয়াল প্রাইস। তো ফোনটা আপনার জুলাইতে ফোনটা এ হবে, এই যে জুলাইতে 5 তারিখে এটা লঞ্চ হয়েছে, তো রিসেন্টলি। তো দেখেন এই যে 5 তারিখে রিলিজ ডেট, 5 তারিখে জুলাই। এখানে দেখেন এই যে রিলিজ ডেটটা হচ্ছে 5 তারিখে জুলাই। হ্যাঁ, তো এটা নতুন ফোন। দেখেন এখানে কী কী পাচ্ছেন আপনার ফোনটাতে। আপনার ফোনটার কিন্তু প্রাইসটা সে তুলনায়, ফোনের ডিজাইনের তুলনায় কিন্তু প্রাইসটা আমি মনে করি খুবই কম। তো এখানে আপনারা পাচ্ছেন কী কী আমি একটু দেখাচ্ছি। আপনি এখানে পাচ্ছেন যে আপনার অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন, 15 ভার্সন পাচ্ছেন, সাথে ওদের যে HiOS যে ইয়ে আছে সেটা পাচ্ছেন 15 আপডেট যেটা, সেটা পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G81, যে প্রসেসরটা আমরা সবাই জানি, এই প্রসেসরটা একটা প্রুভেন প্রসেসর, এটা কিন্তু অলরেডি ভালো মানের একটা প্রসেসর, সেটা সে নিজে প্রুভ করছে। তো এই প্রসেসরের আপনি এটা দিয়ে কিন্তু আপনি গেমিং করতে পারবেন, এই প্রসেসরের কিন্তু সেই সক্ষমতা আছে। তো একটু ভালো মানের প্রসেসর আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে পাচ্ছেন যে IPS LCD panel পাচ্ছেন আপনি HD plus, আপনার ফুল HD plus আপনি রেজুলেশন এখানে পাচ্ছেন না, ডিসপ্লে রেজুলেশন সেটা পাচ্ছেন HD plus. তো এখানে পাচ্ছেন আপনি স্ক্রিন প্রোটেকশন পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন। এখানে পাচ্ছেন যে 500 পাঞ্চহোল, যেটা আপনার ক্যামেরা যে কাট আউট সেটা পাচ্ছেন পাঞ্চহোলের। তো 120 হার্টজ রিফ্রেশ রেট, আপনি স্ক্রিন রিফ্রেশ রেট 120 হার্টজ এখানে পেয়ে যাচ্ছেন। তো এটা ভালো, যেহেতু এই অল্প অল্প টাকার ফোনে আপনি কিন্তু 120 হার্টজ যে রিফ্রেশ সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখানে ক্যামেরা হিসেবে আপনি সিঙ্গেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সেলফি ক্যামেরা হিসেবে 8 মেগাপিক্সেলের একটা প্রাইমারি সেলফি ক্যামেরা আপনি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা আপনার 30 FPS আপনি কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারবেন। দেন আপনি এখানে আপনার সিঙ্গেল ক্যামেরা যেটা আপনার রেয়ার ক্যামেরা যেটা, সেটা কিন্তু আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেলের। 50 মেগাপিক্সেলের কিন্তু আপনি একটা ভালো মানের এখানে ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা 13,000 টাকা আপনি আসলে রেয়ার। তো আপনার এখানে 50 মেগাপিক্সেলের একটা আপনার প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা রেয়ারে থাকবে। সেটা কিন্তু আপনার ১৩০০০ টাকা। এটা কিন্তু ভালো মানের একটা ক্যামেরা আপনি এখানে পেয়ে যাচ্ছেন, যেটা ভিডিও রেকর্ডিং আপনি 1920 বাই 1080 পর্যন্ত করতে পারবেন, 1440 থেকে আপনি 2556 পর্যন্ত করতে পারবেন 30 FPS। তারপর আপনি এখানে পেয়ে যাচ্ছেন আইপি রেটিংটা পেয়ে যাচ্ছেন। যারা একটু পানি ছিটে ফোটা বা আপনার ধুলাবালিতে কাজ করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু IP64 রেটিংটা পেয়ে যাচ্ছেন, স্প্ল্যাশ প্রুফ এবং ডাস্ট প্রুফ এটা পেয়ে সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। তারপর এখানে আছে আপনার ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন আপনার 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার এখানে পেয়ে যাচ্ছেন। তো 55 মিনিটে 100% এখানে আপনার এটা চার্জ হয়ে যাবে। টাইপ সি পেয়ে যাচ্ছেন আপনি এখানে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং 6 জিবি র্যাম পাচ্ছেন। তো আমি অন্যান্য ফোনে দেখছি যে আপনার এতটা এই টাকায় আপনার 128 জিবি এবং 6 জিবি খুব কম দেয়, হয়তো 4 জিবি 128 জিবি এরকম দেয়। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন 4G, এই ফোনটা পেয়ে যাচ্ছেন 4G phone হিসেবে। দুইটা সিম থাকবে এখানে, থাকবে আপনার সাইড মাউন্টেন যে ফিঙ্গারপ্রিন্ট সেটা পাবেন এখানে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর পাবেন আপনার এখানে পাবেন type C port, 3.5 mm audio jack পাবেন, লাউড স্পিকার। হ্যাঁ, তো এই পেয়ে যাচ্ছেন আপনি এখানে পাচ্ছেন আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনি অন্যান্য ফোনে দেখবেন যে আপনার 5000 mAh এর ব্যাটারি ম্যাক্সিমাম ফোনে থাকে, কিন্তু এখানে কিন্তু 5200 mAh এর ব্যাটারিটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার একটু আপনি অন্যান্য ফোনের চেয়ে একটু বেশি হলেও একটু বেশি আপনি পাবেন, এখানে ব্যাটারিটার সাপোর্টটা পাবেন। তো 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনি। এই ফোনটা আমি মনে করি আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে। আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখানে মিডিয়াটেক হেলিও G81-এর কিন্তু ভালো মানের একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো ফোনটা রিসেন্টলি লঞ্চ করা হয়েছে। দেখেন প্রাইসটা হচ্ছে আপনার 13,999 টাকা। হয়তো কিছুদিন পর প্রাইসটা আরও কমে যাবে, তো তখন আপনারা যদি নেন তাহলে কিন্তু আপনার জন্য এটা বেস্ট ডিল হবে। আপনার তখন হয়তো 12,000, 11.5, 12,000 টাকার মধ্যে কিন্তু আপনি এটা নিতে পারবেন। তো এই হচ্ছে ফোনটার এটা মানে ওভারঅল এটা পিকচারটা। তো আপনারা দেখে ফোনটা নেবেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব।